Hey beautiful people, good morning. এই যে দেখেন, একদম সকাল সকাল বের হইছি। রাস্তার পাশেই হচ্ছে বরই গাছ। আপনারা কি নামে চিনেন I don't know, বরই, cool, whatever you call. ছোটবেলায় আমার আপনার শৈশবের সবারই একটা ছোট্ট মিষ্টি মুহূর্ত, সেটা হচ্ছে রাস্তার পাশে এরকম বরই গাছ থাকলে আশেপাশে ঢিল মাইরা ওই বরই খাওয়ার একটা টেন্ডেন্সি ছিল। তো অনেক দিন সেই সুযোগ হয় না, তো ওইটা দেখে আসলে মনে চাচ্ছে। দেখেন ওই যে বড়ইগুলো, আমি একটু যদি ক্যামেরাটা উপরে উঠাই একদম বড়ইগুলো দেখতে পারবেন। এই যে অনেক বড়ই। তো এখন এখানে ঢিল মারবো, বুঝছেন? এখানে ছোট ছোট মাটির চাকা আছে, মাটির চাকা দিয়া ঢিল মেরে দেখি বড়ি পারতে পারি কিনা। বিসমিল্লাহ। ইয়ে, অনেক বড়ি পড়ছে। একটা, দুইটা, তিনটা, একদম পাকা বড়ই, চারটা, পাঁচ, ছয়, সাত, আট। বাবা, এক দিলে বহুত বড়ি পড়ে গেছে। ওই যে আরেকটা আছে, নয়, দশটা। ওকে, দশটা বড়ই, এক ঢিলে দশ বড়ই। তো এইভাবে আসলে ঢিল মেরে মেরে একটা সময় ছিল অন্য কোনো বাড়ির গাছের বড়ই যখন পেকে যেত তখন এই কাজগুলো করতাম। এইটাই একটা মিষ্টি স্মৃতি। তো হঠাৎ করে দেখেই মনে চাইলো যে একটু ঢিল মেরে বড়ই খাই। এই গাছটা I guess কোনো মালিকানাধীন কিনা জানি না, রাস্তার পাশে তো আমি শিওর জানি না। আপনি কিভাবে ঢিল মেরে কখনো গাছের বড়ই পেড়ে খেয়েছেন? খেলে অবশ্যই জানাবেন, কারণ প্রত্যেকেরই এরকম ছোট্ট ছোট্ট সুন্দর মুহূর্তগুলো থাকে ছোটবেলার। জাস্ট হঠাৎ মন চাইলো, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। That's it. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।